একজন মানুষের কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে বর্তমানে তার ফেসবুক আইডি। ফেসবুক আইডির পাসওয়ার্ড যদি সে ভুলে যায় তার কিন্তু আর কিছুই ভালো লাগে না, ঘরের বউ পর্যন্ত তার কাছে ভালো লাগে না। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা ফেসবুক আইডি ইউজ করেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম আজকে আমি। আপনারা অনেকেই ফেসবুক আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড ভুলে যান এবং হতাশা হয়ে যান যে আপনার প্রিয় শখের যে আইডিটি, ফেসবুক আইডিটি, এটি মনে হয় আর পাবেন না। হতাশার কোনো কারণ নেই, আপনি খুব সহজে ইজিলি একটা সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু এই আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড খুঁজে পাবেন। সেই সহজ পদ্ধতিটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পাশের স্ক্রিনে দেখতে পাবেন আমি কিভাবে আপনার আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড বের করেছি। আপনিও এইভাবে এই সহজ মাধ্যমটিতে আপনিও আপনার ফেসবুক আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড বের করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের ফেনীর দাদাভাই পেজে ফলো দিয়ে না থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউবে আমাদের ফেনীর দাদাভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে আপনি ভুলে গেলেও আপনার টাইমলাইন থেকে বের করে আপনি আপনার পাসওয়ার্ডটি ইজিলি বের করতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, একজন মানুষের কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে বর্তমানে তার ফেসবুক আইডি। ফেসবুক আইডির পাসওয়ার্ড যদি সে ভুলে যায় তার কিন্তু আর কিছুই ভালো লাগে না, ঘরের বউ পর্যন্ত তার কাছে ভালো লাগে না। কারণ ফেসবুক আইডিটা তার কাছে এত প্রিয় যে তার ঘরের বউ কিন্তু তার কাছে এত প্রিয় নয়। সুতরাং এই ফেসবুক আইডির ইউজার নেম পাসওয়ার্ড ভুলে গেলে তার কাছে সবই অশান্তি লাগে, আর সেই অশান্তি আজকে দূর হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। আমি আবারও বলছি, ভিডিওটি আপনার টাইমলাইনে আপনি শেয়ার করে রাখুন এবং আপনি যখন ভুলে যাবেন এই ভিডিওটি আপনি পুনরায় দেখে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি আপনি দেখতে পাবেন। আমরা এখন আমাদের ফোনের সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে গিয়ে আমরা দেখব কোথায় আমাদের পাসওয়ার্ডটি আছে। সেটিং অপশনে গিয়ে আমরা এখানে দেখতে পারবো নিচের দিকে স্ক্রল করে প্রাইভেসি নামে একটি অপশন আছে, সেখানে আমরা ক্লিক করে দেব। এই প্রাইভেসি অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পারবেন আপনারা অটোফিল সার্ভিস ফ্রম গুগল। এই অটোফিল সার্ভিস ফ্রম গুগলে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাকে নিয়ে যাবে আরেকটি ইন্টারফেসে। এখানে আসলে আপনি দেখতে পাবেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। অনেকের ফোনে পাসওয়ার্ড শুধু লেখা থাকে, আর অনেক ফোনের মধ্যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। আপনি এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই আইডিতে আপনি যত এই ফোনে আপনি যতগুলো আইডি লগ ইন করেছেন সবগুলোই আপনার এখানে শো করবে। আপনি চলে যাবেন ফেসবুকে, যেহেতু আপনার ফেসবুক আইডিটি আপনি কি করবেন, পাসওয়ার্ড বের করবেন। এখানে আসার পরে আপনি দেখবেন যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে শো করছে। এই যে আই, চোখের আই যেটা আছে এটাতে আপনি ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আর উপরে আছে আপনার ইউজার আইডিটি, কি কি নামে বা কি মেল দিয়ে বা কোন ফোন নাম্বার দিয়ে আপনি আপনার ফেসবুক আইডিটি ওপেন করেছেন। আর চোখের যে আইকন আছে এই আইকনে ক্লিক করলে আপনি আপনার পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে।